হাই ফ্রেন্ডস, আমার পিসি গাইড চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজ নিয়ে চলে এসেছি কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আইসিসি ক্রিকেট বিশ্বকাপ দু হাজার তেইশ পুরুষদের। আগত কম্পারেটিভ এক্সামগুলোতে এই প্রশ্নগুলি খুবই তোমাদের কাজে লাগবে, তাই এই প্রশ্নগুলি ভালো করে দেখে নাও। প্রশ্নগুলির নানান ধরনের কম্পারেটিভ, নানান ধরনের যে পরীক্ষা হয় পুলিশের, নানান ধরনের যে পরীক্ষা, সে সমস্ত পরীক্ষায় তোমাদের এই প্রশ্নগুলি খুবই কাজে লাগতে পারে। ভালো করে তাই কোশ্চেনগুলি প্লিজ দেখবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে এবং অনেক অনেক শেয়ার করবে সব ফ্রেন্ডসদের কাছে। চলো দেখা যাক প্রশ্নগুলি। Please like, comment and share my channel. প্রথম প্রশ্ন, দু হাজার তেইশ সালের ক্রিকেট বিশ্বকাপ কততম ক্রিকেট বিশ্বকাপ? উত্তরটি হলো তেরোতম ক্রিকেট বিশ্বকাপ। এক প্রথম হয়েছিল উনিশশো পঁচাত্তর সালে এবং পরবর্তী খেলা হবে দু হাজার সাতাশ সালে। পরের প্রশ্ন, দু হাজার তেইশ ক্রিকেট বিশ্বকাপে মোট কতগুলি দেশ অংশগ্রহণ করেছিল? উত্তরটি হলো দশটি দেশ। দেশগুলি হলো Bharat, Sri Lanka, Pakistan, Afghanistan, Netherland, South Africa, England, Australia, New Zealand এবং বাংলাদেশ। এই দশটি দেশ অংশগ্রহণ করেছিল খেলাতে। পরের প্রশ্ন, কত বছর অন্তর অন্তর পুরুষ ক্রিকেট বিশ্বকাপ আয়োজিত হয়? উত্তরটি তোমরা কমেন্ট বক্সে জানাবে। অবশ্যই তোমরা জানো উত্তরটি কী, তাই কমেন্ট বক্সে অবশ্যই জানাবে উত্তরটি। পরের প্রশ্ন, দু হাজার তেইশ ক্রিকেট বিশ্বকাপ কোন দেশে আয়োজিত হয়েছিল? উত্তরটি হলো ভারত। মোট দশটি মাঠে খেলা হয়েছিল। পরের প্রশ্ন, প্রথম কোথায় ক্রিকেট বিশ্বকাপ আয়োজিত হয়েছিল? উত্তরটি হলো ইংল্যান্ডে। উনিশশো পঁচাত্তর সালে প্রথম খেলা হয়েছিল এবং সেই সময় জয়ী হয়েছিলেন ওয়েস্ট ইন্ডিজ। পরের প্রশ্ন, প্রথম আইসিসি ক্রিকেট ওয়ার্ল্ড কাপ কত সালে আয়োজিত হয়? উত্তরটি হলো উনিশশো পঁচাত্তর সালে। প্রথম হয়েছিল ওয়েস্ট ইন্ডিজ। পরবর্তী প্রশ্ন, ভারত কত সালে প্রথম ক্রিকেট ওয়ার্ল্ড কাপ জয়ী হয়? উত্তরটি হলো উনিশশো তিরাশি সালে। তখন নেতৃত্ব দিয়েছিল কপিল দেব, এই ক্রিকেটের নেতৃত্ব উনি দিয়েছিলেন। পরের প্রশ্ন, পুরুষ ক্রিকেট বিশ্বকাপ দু হাজার তেইশ এর অফিসিয়াল ম্যাসকটের নাম কি? উত্তরটি হলো ব্লেজ ও টঙ্ক।
পরবর্তী প্রশ্ন, পরবর্তী ক্রিকেট বিশ্বকাপ কোন দেশে আয়োজিত হবে? উত্তরটি হলো সাউথ আফ্রিকা, অর্থাৎ দু হাজার সাতাশে যে খেলাটি হবে সেটা সাউথ আফ্রিকাতেই হবে। পরবর্তী প্রশ্ন, এখনও পর্যন্ত কোন দল সবচেয়ে বেশি ক্রিকেট বিশ্বকাপ জয়ী হয়েছে? উত্তরটি হলো অস্ট্রেলিয়া। মোট ছবার জয়ী হয়েছিল অস্ট্রেলিয়া, উনিশশো সাতাশি সালে, উনিশশো নিরানব্বই সালে, দু হাজার তিন, দু হাজার সাত, দু হাজার পনেরো এবং দু হাজার তেইশ সালে মোট ছবার জয়ী হয়েছিল। পরবর্তী প্রশ্ন, এখনও পর্যন্ত ক্রিকেট বিশ্বকাপে ভারত কবার জয়ী হয়েছে? উত্তরটি হলো দুবার, উনিশশো তিরাশি সাল এবং দু হাজার এগারো সাল, এই দুবারই ভারত জয়ী হয়েছিল। পরের প্রশ্ন, ক্রিকেট বিশ্বকাপের ইতিহাসে সবচেয়ে বেশি রান সংগ্রহকারী খেলোয়াড়ের নাম কি? উত্তরটি হলো সচিন তেন্ডুলকর। ইনি মোট প্রায় দু হাজার আটাত্তর রান সংগ্রহ করেছিলেন, ওনার ঝুলিতে আছে। পরবর্তী প্রশ্ন, পরের প্রশ্ন, ক্রিকেট বিশ্বকাপের ইতিহাসে সবচেয়ে বেশি উইকেট সংগ্রহকারী বোলারের নাম কি? উত্তরটি হলো গ্ল্যান ম্যাকগ্রাথ। ইনি একাত্তর উইকেট সংগ্রহ করেছিলেন। পরবর্তী প্রশ্ন, বিশ্বকাপ ক্রিকেটে ভারতীয় বোলার হিসেবে সবচেয়ে বেশি উইকেট সংগ্রহ করেছেন কে? উত্তরটি হলো মোহাম্মদ সামি। উনি প্রায় পঞ্চান্নটি উইকেট সংগ্রহ করেছিলেন। পরবর্তী প্রশ্ন, ক্রিকেট বিশ্বকাপ দু হাজার তেইশের সবচেয়ে বেশি রান কে করেন? উত্তরটি হলো বিরাট কোহলি। বিরাট কোহলিকে কে কে ভালোবাসেন প্লিজ লাইক করবেন। দু হাজার তেইশ সালের ক্রিকেট বিশ্বকাপ কবে শুরু হয়? উত্তরটি হলো ফিফথ অক্টোবর, উনিশে নভেম্বর শেষ, মানে শেষ হয়েছিল উনিশে নভেম্বরে। পরবর্তী প্রশ্ন, আইসিসি ক্রিকেট বিশ্বকাপ দু হাজার তেইশে কোন দল জয়ী হয়? উত্তরটি হলো অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া চ্যাম্পিয়ন হয়েছে এই দু হাজার তেইশে পুরুষ আইসিসি ওয়ার্ল্ড কাপে।